আমি মনে করি যে আমাদের স্কুলের রেজাল্টটা যদি ভালো করতে হয়, প্রথমত আমাদের ভৌত অবকাঠামো যেগুলো আছে এগুলোকে বাড়াতে হবে। আমার স্কুলে এখানে দুইটা শাখা আছে, একটা জেনারেল এবং আরেকটা ভোকেশনাল শাখা। তো জেনারেল শাখায় পরীক্ষার্থীর সংখ্যা ছিল একশো আটত্রিশ জন আর ভোকেশনাল শাখায় একশো আঠাশ জন। এখানে জেনারেল শাখায় বাইশটা ফেল করেছে, ভোকেশনাল শাখায় উনষাটটা ফেল করেছে। এবং এখানে সামগ্রিকভাবে আমরা বলতে পারি যে আমাদের জেনারেল শাখা এবং ভোকেশনাল শাখা দিয়ে মোট দশজন এ প্লাস পেয়েছে। আর এ পেয়েছে জেনারেল শাখা থেকে একুশ জন, ভোকেশনাল শাখা থেকে আটষট্টি জন, আর এ মাইনাস বত্রিশ, বি বত্রিশ, সি বাইশ এবং এফ আঠাশ, অর্থাৎ ফেল আঠাশ। এই মোটামুটি আমাদের চিত্র। এখানে পার্সেন্টেজ হিসেবে যদি আমরা যাই তাহলে জেনারেল শাখা থেকে চুরাশি পার্সেন্ট পাস, আর ভোকেশনাল শাখাটা অবশ্যই এখানে পার্সেন্টেজটা নেই আর কি। ফলাফলে সন্তুষ্ট একেবারে এটা বলা যাবে না। ইতিপূর্বে আমাদের যে রেজাল্ট ছিল সেই রেজাল্ট থেকে এবার ভোকেশনাল শাখা থেকে অপেক্ষাকৃত ডাউন রেজাল্ট হয়েছে। তবে আমি শুনেছি যে শুধুমাত্র আমাদের ভোকেশনাল শাখার এখানেই ডাউন রেজাল্ট হয় নাই, এই উপজেলায় বহু জায়গায় অনেক স্কুলে, নামকরা স্কুলেও ভোকেশনাল শাখার ভালো রেজাল্ট হয় নাই। এটা অন্য কোনো বোর্ডের কোনো সমস্যা বা কোনো ত্রুটির কারণে হয়তো এটা হতে পারে। ছাত্রছাত্রীদের আমার অভিজ্ঞতা থেকে দেখেছে যে উপস্থিতির হার অপেক্ষাকৃত কম হয়ে গেছে, আর ছাত্ররা যেহেতু উপস্থিত না হলে এদের পড়াশোনার গ্যাপ হয়ে যায়। আর এর এরও আগের কারণ যদি আমরা বলতে চাই তাহলে বলতে হবে ওই যে করোনাকালীন সময়ে ছাত্রদের যে বিরাট রকম একটা শিখন ঘাটতি ছিল, সেই ঘাটতিটাই পরপর চলে আসছে, যার কারণে রেজাল্টটা অপেক্ষাকৃত খারাপ হয়েছে। বিদ্যালয়ের অবকাঠামো আমাদের এখানে দীর্ঘদিন থেকে সমস্যা আছে। আমাদের এখানে প্রায় বারোশো ছাত্রছাত্রী পড়াশোনা করে, এর অর্ধেক অর্ধেকের চেয়ে বেশি মেয়ে আর ছেলে আছে অপেক্ষাকৃত অর্ধেকের চেয়ে একটু কম। কিন্তু এখানে ভৌত অবকাঠামো যেগুলো আছে সেই অবকাঠামোগুলো অপর্যাপ্ত, এবং এখানে এতই অপর্যাপ্ত যে আমরা এখানে থাকি প্রায় বস্তির মতো। আপনারা এখানে ক্যামেরায় দেখছেন যে আমার রুমটা কত সংকীর্ণ, অন্তত মনে হয় কুষ্টিয়া জেলার এরকমের হেড স্যারের রুমটা নেই। কিন্তু আমি এটা বাড়াবো কিভাবে? আমার ছাত্রছাত্রীর যেহেতু জায়গায় সমস্যা হচ্ছে, সেই জন্য আমি ওর রুমটা ছেড়ে দিয়ে আমি এই রুমটাকে অপেক্ষাকৃত ছোট রুম হলেও আমি এখানেই অবস্থান করছি। তা আমি চাই যদি আমাদের স্কুলের যথেষ্ট অবকাঠামো থাকতো, ছাত্রছাত্রীদের পড়াশোনার পরিবেশ যদি আর একটু ভালো করতাম, অবশ্যই এর চেয়ে আরও ভালো রেজাল্ট হতো। আমি মনে করি যে আমাদের স্কুলের রেজাল্টটা যদি ভালো করতে হয়, প্রথমত আমাদের ভৌত অবকাঠামো যেগুলো আছে এগুলোকে বাড়াতে হবে।
এখানে এত প্রায় বারোশো ছাত্রছাত্রী, অথচ ক্লাসরুমগুলো অপেক্ষাকৃত সংকীর্ণ এবং এখানে এত ক্লোজভাবে ছাত্রছাত্রীরা পড়াশোনা করে যাতে এখানে শিখন পরিবেশটা ভালো হয় না। এই যে আজকে এখানে আমরা দেখছি যে প্রচণ্ড গরম, তো এখানে একে তো আবহাওয়াগত কারণে গরম হচ্ছে, তারপরে একটা বেঞ্চে যদি ছাত্রছাত্রী পাঁচজন করে বসে তখন তো ফ্যান দিয়ে কোনো লাভ হয় না। তো এরা যদি অপেক্ষাকৃত জায়গা আর একটু বেশি পেত অবশ্যই পড়াশোনার প্রতি এদের মনোযোগটা ভালো হতো এবং শিক্ষণটাও আমাদের আরও সুবিধা হতো। তো এই বিদ্যালয়ের রেজাল্টটা ভালো করতে হলে আমার প্রথমত আমার যেটা অভিমত সেটা হচ্ছে যেখানে ভৌত অবকাঠামো আরও বৃদ্ধি করা প্রয়োজন এবং আমাদের শিক্ষকরা যথেষ্ট আগ্রহী, অবশ্যই এরা ক্লাসে পাঠদানে আগ্রহী এবং এরা নিজেরা পড়াশোনা করে ক্লাস নেন। তো যদি ভৌত অবকাঠামো যদি ভালো হয় শিক্ষকদের এবং ছাত্রদের, তাহলে অবশ্যই রেজাল্ট ভালো হবে। এখানে আরেকটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে ছাত্রদের যেমন ধরেন সমস্যা হচ্ছে ক্লাসরুমের জন্য, আমার শিক্ষক মণ্ডলীরও যদি একটা আলাদা একটা জায়গা থাকতো যেখানে ক্লাস নেওয়ার আগেই বা পরে তারা বসে কিছুটা ওই অনুশীলনের উপরে কিছুটা পড়াশোনা করতে পারতেন, তাহলে অবশ্যই আরও ভালো পারফরমেন্স ছাত্ররা দেখাতে পারত। আমি মনে করি যে খোরশেদপুর মাধ্যমিক বিদ্যালয় এই কুমারখালী উপজেলার একটা অত্যন্ত নামকরা স্কুল এবং এখানে এই স্কুলটা অনেক দিন আগের আঠারোশো ছিয়াত্তর সালে এই স্কুলটা প্রতিষ্ঠিত। তো এখান থেকে যদি আমরা কল্পনা করি বা চিন্তাভাবনা করি যে এই স্কুলটার রেজাল্ট এবং এর সামগ্রিক চিত্র যদি বাংলাদেশের মাঝে যদি একটু ভালো করে অবস্থানে আমরা নিয়ে যেতে চাই, তাহলে অবশ্যই আমাদের ছাত্রছাত্রীদের রেজাল্ট ভালো করতে হবে। এবং আপনাদের আমি জানাতে চাই যে এই খোরশেদপুর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী নেই এই রকমের জায়গা খুবই কম আছে। ঢাকা ভার্সিটিতে প্রত্যেক ইয়ারেই আমরা দেখি যে এই বিদ্যালয় থেকে অন্তত দুইজন, চারজন, পাঁচজন ছাত্রছাত্রীরা চান্স পেচ্ছে, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজেরা চান্স পেচ্ছে। তো সেই হিসাবে এটা যদি আমরা ধরে রাখতে চাই তাহলে এবং আমরা যদি চেষ্টা করি অবশ্যই আমাদের স্কুলটার আরও ভালো রেজাল্ট হবে। এইখানে অনেক আগে যেহেতু বিদ্যালয়টা প্রতিষ্ঠিত হয়েছিল, এখানে হিন্দু হেড স্যাররা ছিলেন, তারা চলে গেছেন। বর্তমানে যারা আছেন এমপি সাহেব যারা আছেন তাদের এখানে চেষ্টা আছে। তবে এইবার যিনি বিজিত হয়েছেন বা বিজয়ী হয়েছেন জনাব বীর মুক্তিযোদ্ধা আব্দুর রউফ সাহেব, ওনার একটা বিরাট অবদান ইতিপূর্বে স্কুলে ছিল এবং আমরা আশাবাদী এবার যে খোরশেদপুর হাই স্কুলের এই আবাসন সংকট বা ছাত্রছাত্রীদের জায়গার সংকট থাকবেন না থাকবে না এই কারণে যে আমাদের স্কুলের প্রতি আমাদের বর্তমান যে এমপি সাহেব আছেন বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুর রউফ, উনি ইতিমধ্যেই আমাদের সঙ্গে কথা বলেছেন, এই স্কুলের অবকাঠামো অবশ্যই উন্নত হবে এবং এটা আমরা বিশ্বাস করি।